Hello everyone, good morning সকলকে। আশা করি সবাই তোমরা ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতনই আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে আসি। আর আজকে ছাদে এসেই এক ঝাঁক পাখি দেখতে পেলাম। আর এখন তো পাখি দেখাই যায় না, ভীষণ পাখির সংখ্যা কমে গেছে। তো যেরকম গাছপালার সংখ্যাও কমে গেছে, সেরকম পাখি এগুলোও কিছু আর দেখা যায় না। আর আজকে তোমাদের সাথে কিছু ফুল গাছ আমি শেয়ার করলাম। গাছে জল দেওয়ার জন্য ছাদে আসি এভরিডে, এটা আমার রুটিন। গাছে একটু জল দিই, একটু হাঁটাহাঁটি করি। আর আজকে হলো জানুয়ারি মাসের 31 দিন। দেখতে দেখতে কীভাবে আমি 31টা দিন তোমাদের সাথে কাটিয়ে ফেললাম, মানে প্রত্যেকটা দিন যে আমি ভিডিও দিতে পারবো এটা আমি কোনো দিনই ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম হয়তো এক দুদিন আমার মিস হয়েই যাবে, কিভাবে শেয়ার করব কি না করব। তা মনে হচ্ছে যে এই তো তোমাদের সাথে ফার্স্ট দিনের ভিডিও শেয়ার করলাম, আর আজকে দেখো জানুয়ারি মাসের 31 ডেজ অলমোস্ট হয়ে গেল। তো আজকে ভীষণ আমার ভালো লাগছে যে তোমাদেরকে কথা যেটা দিয়েছিলাম সেটা আমি কোথাও না কোথাও রাখতে পেরেছি। অ্যাটলিস্ট আমি একটা মাস তো ফুল আমি কভার করতে পেরেছি। তো বাকি মাসের সব দিন তো আর সেইভাবে হয়তো আর দিতে পারবো না, জানি না কতটা কি পারবো, আর আমি কথা দিচ্ছি না, কারণ যতটা পেরেছি আমি ততটা তোমাদের সাথে চেষ্টা করেছি করার। আর যতই আমার শরীর খারাপ থাকুক যাই থাকুক না কেন, প্রত্যেক দিন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো আজকে চলে এসেছি সন্ধ্যাবেলায় একটা ক্যাফেতে। আজকে একটু বেরিয়েছিলাম শপিংয়ের জন্য, তো বেশ কিছু শপিং করে তারপরে বাড়িতে আজকে গোপাল সোনাদেরকে সুন্দর করে সাজিয়েছিলাম। আর আজকে শুধু আমাদের বাড়ির নতুন যেই ছোট সোনা এসেছে ওর ড্রেসটা চেঞ্জ করেছিলাম, আর আমার ময়ূখ সোনার ড্রেসটা চেঞ্জ করেছিলাম। আর আজকে আমার খুব কাছের এক দিদির ছেলের বার্থডে ছিল, তো সেই জন্য আগের দিন রাত্রে আমাকে টাকা পাঠিয়েছিল এবং এতটাই রাতে আমাকে টাকাটা পাঠিয়েছে যে পরের দিন আমাকে বাজার করব কখন বা কী করব, তার জন্য দিদি আমাকে বলল তুমি শুধু আজকের দিনটাতে, মানে আজকে 31শে জানুয়ারি আর কি বার্থডে, তো সেদিনকে তুমি শুধু পায়েস দাও আর পরের দিনকে তুমি ভোগের আয়োজনটা করো। আর তোমাদেরকেও আমি একটা কথা বলছি, তোমরা যারা গোপাল সোনাদেরকে সেবা দিতে চাও তারা একটু কদিন আগে অ্যাটলিস্ট আমাকে জানাবে, তাহলে আমার জন্য এটা বেশি সুবিধা হবে। একদিন আগে জানালে, তাও আবার রাতের মধ্যে জানালে খুব অসুবিধা হয়ে যায়, কারণ আমি কখন বাজার করব, কখন সবটা ম্যানেজ করব, তো একটু প্রবলেম হয়ে যায়। অ্যাটলিস্ট তোমরা যদি 7-8 দিন আগে বা 5-6 দিন আগে আমাকে বলে রাখো তাহলে আমার বেশি সুবিধা হয়। তো আজকে ওই ছোট্ট সোনার বার্থডে উপলক্ষে কিন্তু আজকে পায়েস নিবেদন করেছিলাম। আর সারা দুপুর আমি তো কাজে ব্যস্ত ছিলাম, বাড়িতে ছিলাম না। মা আজকে সেবা দিয়েছিল, শুধু আলু সিদ্ধ ভাত আর পাঁপড় ভাজা দিয়েছিল।
গোপাল সোনাদেরকে, সেগুলো আর কিছু ভিডিও করতে পারিনি। আর তারপরে বাড়িতে এসে আমি কিন্তু পায়েস ভোগ নিবেদন করেছিলাম। আর রাত্রেবেলা যেরকম দুধ সেবা দিই সেরকমই দুধ সেবা দিয়েছিলাম। আর আজকে কি সুন্দর লাগছে দেখো আমার ছোট্ট পাপ্পাকে, ময়ূখ সোনাকে চেনাই যাচ্ছে না, কি ভারী সুন্দর লাগছে। ময়ূখ সোনার রূপ এতটাই সুন্দর, প্রত্যেকটা সাজে বিভিন্ন রকম সাজে ওকে বিভিন্ন রকমের লাগে, এক এক দিন যেন রূপগুলো এক এক রকমের লাগে। আর আজকে আমাদের বাড়িতে যেই নতুন সোনা এসছে, ওকেও একটা ফুলের একটা ড্রেস পরিয়েছিলাম, ভারী সুন্দর লাগছিল কিন্তু আজকে দেখতে। আর আজকে ইভিনিংয়ে গিয়ে বেশ কিছু কেনাকাটি করেছি, গোপাল সোনার জন্যই আর কি কিনেছি। আর তারপরে আর একটা দিন বাদেই রয়েছে সরস্বতী পুজো। তো দেখতে দেখতে দেখো সরস্বতী পুজোও কিন্তু চলে এলো। আর তোমাদের সাথে এই কটা দিন যে আমি সব ভিডিও শেয়ার করতে পেরেছি তার জন্য আমার আজকে ভীষণ ভালো লাগছে মনটা। কারণ সত্যিই আমি জানুয়ারি মাসে কথা দিয়েছিলাম তোমাদেরকে যে ভিডিও দেবো, কিন্তু এতটা আমি করতে পারবো সত্যি আমি ভাবতে পারিনি। তো মানুষ চাইলে কি না সম্ভব বলো, সব কাজ সামলে তার সাথে কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করা, এভরিডে গোপালদেরকে সাজানো, সমস্ত কিছু করাটা কিন্তু যতটা ইজি মনে হয় ভিডিওতে দেখে, বাট অতটা কিন্তু ইজি নয়, অনেকটাই কিন্তু কঠিন একটা ব্যাপার থাকে সব কিছু ম্যানেজ করা। তো মানুষ চাইলে সব কিছু পারে, তো আমি ভগবানের আশীর্বাদে সবটা করতে পেরেছি। আর ফেব্রুয়ারি মাস থেকে আমি তোমাদেরকে কথা আর দিচ্ছি না, কারণ যতটা পারবো আমি তোমাদের সাথে চেষ্টা করব। আর বাকিটা গোপালের কৃপা, গোপাল ইচ্ছা করলে আমাকে দিয়ে করিয়ে নেবে। তাও আমি চেষ্টা করব তোমাদের সাথে যেন এভরিডে আমি ভিডিও শেয়ার করতে পারি, কানেক্টেড থাকতে পারি। তো সবার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর পরের দিন ওই দিদির ছেলের জন্মদিন উপলক্ষে কিন্তু ভোগের আয়োজন করব, যেহেতু আজকে আমি করতে পারলাম না বলে। তো ওই দিদির ছেলেকে কিন্তু শুভ জন্মদিনের অনেক শুভেচ্ছা জানাই। সোনা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। রাধে রাধে।